কিন্তু এমন অনেকেই আছো যারা আজকের সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ো নাই। হায় বন্ধু আমার, দোস্ত আমার, আমার সন্তান, আমার ছেলে, আমার ছোট ভাই, তুমি করলাটা কি? কারে নারাজ করলা, কারে নারাজ করলা, কেমনে পারলা, কেমনে সম্ভব হইল এই বেনামাজি জিন্দিগি? এশার নামাজও পড়লা না। এই অবস্থায় দোস্ত যদি ঘুমাও, অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা, শরীর তো নাপাক হয়, হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয়। তো এশার নামাজও পড়লা না, শরীরটাও নাপাক, এই অবস্থায় ঘুমায় রইলা। আমার বন্ধু, যদি এই রাত আর ভোর না হয়।